এই আপনার বাজেট কি 2000 টাকা, বাট আপনার লাগবে কথা বলা কিংবা গান শোনা অথবা মুভি দেখার জন্য দারুণ একটি neckband, তাহলে এইটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। কারণ এইটা হচ্ছে QCY Bass Bloom ANC N2, যেটাতে রয়েছে ANC plus ENC। যারা সারাদিন কথা বলেন তাদের জন্য বেস্ট হতে পারে এইটা। পাশাপাশি যারা বেস লেভার রয়েছেন, মুভি দেখেন সারাদিন, তাদের জন্য এটা পারফেক্ট হতে পারে। বাট এত পারফেক্ট প্রোডাক্ট কিভাবে হয়, এটার কি কোনো খুঁত নাই, সেটা জানবো আজকের এই ভিডিওতে। So let's begin the show. QCY এর প্রোডাক্টগুলো কিন্তু সবসময় মোটামুটি তাদের প্রাইস রেঞ্জে অনেক ভালো কিছু অফার করে থাকে, সেরকম এইটাও অনেক ভালো কিছু অফার করছে। কারণ কম দামে এরকম নেক ব্যান্ডে কিন্তু আমরা ANC বা ENC কোনোটাই পাই না, বাট এইটাতে দুইটাই রয়েছে। পাশাপাশি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি সর্বপ্রথম কথা বলতে চাই, এটার যে ব্যান্ড এরিয়াগুলো রয়েছে সেটা কিন্তু সিলিকন রাবার দিয়ে তৈরি, সেটা কিন্তু এর প্রাইস রেঞ্জ অনুযায়ী একদম বেস্ট বিল্ড কোয়ালিটি আমি বলবো। বাট এর যে ব্যাটারি এবং সার্কিট সেকশনটা রয়েছে, যেখানে এর পাওয়ার বাটন রয়েছে এবং পাশাপাশি মাল্টিফাংশনাল বাটনগুলো রয়েছে, এই যে সেকশনটা এবং এই যে ব্যাটারি সেকশন, এই দুইটা জায়গায় কিন্তু প্লাস্টিকটা একটু চিপ বলে আপনার মনে হবে। পাশাপাশি এটাতে টাইপ সি পোর্ট রয়েছে, যেখানে একটা রাবারের গ্যাসকেট দেওয়া রয়েছে অ্যান্ড এখানে কিন্তু একটা এক্সট্রা বাটন দেওয়া রয়েছে। এই বাটনটা আপনাকে সাহায্য করবে ANC এবং পাশাপাশি নর্মাল মোডে যেতে। এটাতে একটা ক্লিক করলে ANC on হয়ে যাবে, আরেকটা ক্লিক করলে আপনি নর্মাল যে মুড আছে সেগুলোতে সুইচ করতে পারবেন। পাশাপাশি এর যে ডিজাইনটা রয়েছে পুরোটাই ম্যাট ফিনিশ করা হয়েছে, সো স্ক্র্যাচ অতটা পড়বে না, ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেটও না এটা। অ্যান্ড পাশাপাশি এর যে রাবার কোয়ালিটি এটা কিন্তু খুব ভালো, আপনি যখন সারাক্ষণ এরকম পরে থাকবেন আপনার এখানে কোনো রকম ইচিং হবে না। অ্যান্ড পাশাপাশি অ্যালার্জি জনিত কোনো সমস্যাও এটার দ্বারা হবে না। অ্যান্ড neckband সবসময় পারফেক্ট কথা বলার জন্য, কারণ আমরা যখন tws use করি সেটা কানের এখানে থাকে অ্যান্ড এটা থেকে এটার দূরত্ব অনেক বেশি, বাট যখন আমরা একটা neckband ইউজ করি এটা থেকে এটার দূরত্ব কিন্তু কম হয়ে থাকে। সো that's why আমরা যখন কথা বলি তখন কিন্তু খুব পারফেক্টলি আমাদের অপর পাশের মানুষ আমাদের কথাটা শুনতে পায়। সো neckband কিন্তু একটা বেস্ট চয়েস ফোন কলে কথা বলার জন্য। আর এইটাতে কিন্তু রয়েছে ENC এবং ANC, যাতে আপনি পাবেন আরো এক্সট্রা সাপোর্ট। যখন আপনি ফোন কলে কথা বলবেন সেই সময় সুন্দর মতো আপনি অপর পাশের মানুষের কথা শুনতে পারবেন এবং সেও আপনার কথা খুব স্পষ্টভাবে শুনতে পারবেন। সো এটার একটা সাউন্ড টেস্ট হয়ে যাক।
এই মুহূর্তে যে সাউন্ডটা রেকর্ড হচ্ছে সেটা রেকর্ড হচ্ছে QCY Bass Bloom ANC N2 দিয়ে এবং এটার ANC mode on করা রয়েছে। অ্যান্ড সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাশাপাশি এটার যে ড্রাইভার সেকশন রয়েছে এখানে রয়েছে ম্যাগনেট, সো এটা কিন্তু খুব স্ট্রং একটা ম্যাগনেট, এটার মাধ্যমে আপনি এখানে ঝুলিয়ে রাখতে পারবেন, কখনো কিন্তু এটা ছুটে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। এটার ENC ঠিক কতটুকু কাট করে সেটা বলা যাচ্ছে না, বাট অ্যাপ্রক্স 30 dB পর্যন্ত এটা কাট করে। এর পাশাপাশি এটাতে ফিচার্স হিসেবে রয়েছে কিন্তু 45 ms low latency mode. এটা দিয়ে আপনারা যারা গেম খেলেন তারা হয়তো বা অত বেশি স্মুথ পারফরমেন্স পাবেন না, বাট যারা মুভি দেখেন তারা কিন্তু এই লো লেটেন্সি মুডের কারণে আপনারা খুব সুন্দরভাবে স্মুথলি মুভি দেখার ফিলটা পাবেন, কারণ লো লেটেন্সি মুড রয়েছে, খুব বেশি তারতম্য হবে না ভিজুয়াল এবং সাউন্ডে যখন আপনি মুভি দেখবেন। এটাতে চার্জ না থাকলে আপনি কিন্তু মাত্র 10 মিনিট চার্জ করে পেয়ে যাবেন 15 ঘন্টার প্লেব্যাক টাইম, বাট সেটা সবচেয়ে মিনিমাম ভলিউমে আপনাকে শুনতে হবে সেক্ষেত্রে, বাট এইটাতে 10 মিনিট চার্জ করলে মোটামুটি কয়েক ঘন্টা আপনি এটাকে ইউজ করতে পারবেন। আর এটাকে ফুল চার্জ করলে নর্মালি যদি আপনি ইউজ করেন 32 থেকে 35 ঘন্টার সাপোর্ট আপনি পাবেন, বাট যদি আপনি ANC use করেন, ফুল ভলিউমে গান শোনেন, সেক্ষেত্রে আপনি 25 থেকে 30 ঘন্টার ব্যাকআপ এটা থেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই এটা ইউজার টু ইউজার ভ্যারি করে। এরপরে যদি চলে আসি সাউন্ড কোয়ালিটিতে, এই প্রাইস পয়েন্টে এইটার কম্পিটিটর আমার মনে হয় না কেউ আছে এর সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে, কারণ এটাতে রয়েছে 13 মিলিমিটারের একটি ড্রাইভার, যেটা মোটামুটি অনেকটাই বড় এবং ওয়াইড একটা সাউন্ড আপনাকে দিবে। পাশাপাশি স্টেরিও সাউন্ডটা আপনি খুব সুন্দর মতো পাবেন এবং পাশাপাশি সাউন্ড সেপারেশনও এটার খুব ভালো। অন্যান্য কম দামি নেকব্যান্ডে কিন্তু হাই ফ্রিকোয়েন্সিটা খুব সুন্দর মতো ক্যাচ করতে পারলেও লো ফ্রিকোয়েন্সিতে অনেক সময় এটা ডিস্টরশন দেখা যায়, বাট এটা কিন্তু লো এবং হাই দুই ফ্রিকোয়েন্সিতেই কিন্তু খুব ভালোভাবে কাজ করেছে। এন্ড পাশাপাশি এটার সাউন্ডের ডেপথটাও অনেক ভালো এবং পাশাপাশি যারা মুভি দেখেন এবং লং টাইম আপনারা ফোনে কথা বলেন তাদের জন্য কিন্তু খুব বেস্ট একটা চয়েস হতে পারে এইটা। আর এটার কানেক্টিভিটির রেঞ্জ রয়েছে 10 মিটার, অ্যারাউন্ড 10 মিটারের ভিতরে গেলে কোনো রকম সমস্যা এটা করে না। এন্ড এরপর যদি বলতে চাই এর ব্যাক সাইড নিয়ে, সেটা হচ্ছে QCY এর কিন্তু সুন্দর একটা অ্যাপ আছে যেটা এটার সাথে কানেক্ট হয় না, বাট সেটা যদি কানেক্ট হতো আপনি আরেকটু কাস্টমাইজ করে এটাকে কিন্তু আপনার নিজের মতো করে সাউন্ডটা করে নিতে পারতেন, সেটা এটাতে পসিবল হচ্ছে না। পাশাপাশি এটার যে প্রাইস রেঞ্জ রয়েছে, এটার প্রাইস রয়েছে 2190 টাকা। বিভিন্ন ওয়েবসাইটে আপনি কম বেশি হতে পারে, বাট 2190 টাকা এই প্রোডাক্টটা যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে সবকিছু ভালো থাকলেও এর যে এই যে প্লাস্টিক ম্যাটেরিয়ালে তৈরি এই জায়গাটা, এটা আপনাকে একটু চিপ ফিল দিবে, আর বাকি সবকিছু কিন্তু এটার প্রাইস অনুযায়ী টপ নচ আছে। সো আপনার যদি 2000 টাকা বাজেট হয় আর আপনি কথা বলেন সারাদিন বা মুভি দেখেন অথবা গান শুনতে খুবই পছন্দ করেন বা আপনি বেজ লাভার, আপনার জন্য এটা হতে পারে একটি পারফেক্ট চয়েস। সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো এবং এই নেকব্যান্ডটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। Till then, stay safe, be happy, tata and chill bro.